Hello viewers, welcome back to another video. I'm MD. JAKIR HOSSAIN is talking in front of you viewers. এই মুহূর্তে আছি এমন একটা জায়গা, সেটা হচ্ছে যে আমাদের বাড়ি থেকে অনেকটা দূরে বোয়ালি। এই জায়গার নাম হচ্ছে বোয়ালি। তো দেখেন আমার পিছনে অনেক ভুট্টা ক্ষেত আছে, খাল আছে, প্রাকৃতিক সৌন্দর্যে পরিপূর্ণ জায়গা একটা। তো এই জায়গায় ঘুরতে আসছে, আমার সাথে আরো দুই ভাই আছে, ওরা এইদিকে গেছে একটু এগিয়ে। তো আমরা এখানে অনেকটা সময় পার করবো, অনেক আনন্দময় একটা মুহূর্ত। তো ভিডিও করতেছি আর কি, ইনশাল্লাহ সাথে থাকবেন এবং দেখবেন। ভিউয়ার্স দেখেন পিছনে কি আছে, পিছনে খাল আছে এবং অনেক দূর পর্যন্ত বিস্তৃত ভুট্টা ক্ষেত, প্রাকৃতিক সৌন্দর্যে পরিপূর্ণ। যে সামনের দিকে এগিয়ে যাই, আমার সাথে আছে সুশান্ত আছে আর সুরজ আছে, ওরা ডাকতেছে আমারে, আমি ওদিকে যাই। সামনে আরো অনেক জায়গা আছে, ইনশাল্লাহ দেখতে থাকেন। পিছনে দেখেন কর্ন ফিল্ড, মানে ভুট্টা ক্ষেত, ভুট্টা সংগ্রহ করা হয়েছে, হারভেস্টিং করা হয়েছে ভুট্টা। এটা একটা বাজারের মতো জায়গা, এখানে মানুষজন আসে বসে এবং চাটা খায় আর কি। তো ভিউয়ার্স, আসলে সুইজারল্যান্ড খ্যাত জায়গা, আশেপাশে যে জায়গাটা আছে ওইটা আসলে যাওয়ার জন্য কোনো অটো আমরা পাইলাম না। তো আমি আছি, আমার সাথে সুশান্ত আছে আর Suraj, please show your face. তো আমার সাথে সুরজ আছে, আমরা তিনজন আর কি আসছি। তো এখানে একটা সুন্দর একটা জায়গা আছে, সুইজারল্যান্ড খ্যাত জায়গা আর কি, সুইজারল্যান্ডই বলে। এটা হচ্ছে দোহান নবাবগঞ্জের সুইজারল্যান্ড, ওকে। এটা হরিরামপুর মানিকগঞ্জের অন্তর্গত একটা জায়গা। ওখানে আমরা যাইতেছি। এখানে বললো যে অটো যেহেতু পাওয়া যায় না, আমাদের হাইটে যাইতে হবে আর কি। তো আমরা চেষ্টা করবো হাইটে যাওয়ার জন্য। তো দেখি কত দূর যাইতে পারি। আপনারা সাথে থাকেন ইনশাল্লাহ, ভালো একটি মুহূর্ত আপনাদের সাথে আমাদের সাথে কাটাতে পারবেন, আশা করি এনজয় করতে পারবেন। তো ভিউয়ার্স খুব ভালো লাগতেছে এই জায়গায় এসে সেরে। আশেপাশে অনেক কর্ন ফিল্ড আছে, মানে ভুট্টা ক্ষেত আর কি, ভুট্টা ক্ষেত, ভুট্টা। এখান দিয়ে অনেক ভিউয়ার্স দেখেন সূর্যটা কি সুন্দর দেখা যাইতেছে। সূর্য খুবই মানে লুকসটা খুব এত জোস লাগতেছে, আসলে বলে বোঝাতে পারবো না। আমার তো বেশি দামের মোবাইল না, অত কম অত টাকা দামের মোবাইল আমার না, বাচ্চা আমি এইচডি কোয়ালিটিতে ভিডিও করতেছি, যতটুকু ভালো বোঝানো যায় আর কি। এই মুহূর্তে আমি হাঁটতেছি সুন্দর একটা রাস্তা দিয়া। সত্যি কথা বলতে এই রাস্তায় আমি জীবনে কোনোদিন আসিনি। এই সাইডে যে এত সুন্দর জায়গা থাকতে পারে, I could not think for any time. আসলে আমি একটা মুহূর্তের জন্য ভাবতে পারিনি। তো হাঁটতেছি, দেখেন আপনারা কি সুন্দর জায়গা, এত সুন্দর জায়গা। আমার কাছে আমি শুনছিলাম যে জায়গাটার নাম সুইজারল্যান্ড, মানে সুইজারল্যান্ডের ক্ষেত্রে জায়গা সামনে আছে, বাট এখানে আমি ওই রকম একটা স্বাদ পাইতেছি। তো ভাইদের কাছে জিজ্ঞাসা করলাম, আমি ইউটিউব চ্যানেল আছে, ভিডিও করতেছি। তো ভাইদের কাছে জিজ্ঞাসা করলাম, ভাইরা বলতেছে যে এখান থেকে একটু এগিয়ে যায়, তারপরে অনেক দূর হাঁটতে হবে না,
হ্যাঁ, বেশি একটা না, এদিকটা গেলেই পাইবেন।
হ্যাঁ, বেশি একটা দূর না, ওই যে সামনে, ওই যে চাচা এটা আইতাছে।
এদিক দিয়ে গেলেই পামো। Thank you, thank you. আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ব্রাদার, ভালো থাকবেন।
আচ্ছা ঠিক আছে, সামনে যাই ডানে যান।
ওকে ওকে।
তো ভাইরা বললো যে সামনে থেকে এগিয়ে যাই, একটু হাইটে যেতে পার কি। তো আমরা যাচ্ছি, যাই সেরে দেখি কত দূর যাইতে পারে আর কি। তো আসলে তো অটো গাড়ি আমরা পাইনি, অটো গাড়ি না পাওয়ার কারণে হাঁটতেছি। আসলে এখানে পার্সোনাল যদি মোটরসাইকেল থাকে, it will be better for everyone I think. Viewers, main road দিয়ে হাঁটতে হাঁটতে এই সাইডে দেখলাম যে আরো সুন্দর একটা জায়গা। দেখেন এখান দিয়ে এই খালের মতো একটা জায়গা, বাট এখানে এই ই আছে, ওই দেখেন সূর্যটা কিরকম দেখাচ্ছে, কত সুন্দর দেখা যাইতেছে সূর্যটা। আর হইতেছে নিচে হচ্ছে যে ই আছে, এই ধান চাষ করা হয়েছে, এখানে ধান চাষ করা হয়েছে। তো এই ধান চাষ করা হয়েছে, দেখেন কত সুন্দর জায়গা, সুন্দর আসলে জায়গা।